আলাইকুম গাইস, এই দেখুন, দেখছেন সূর্যটা কেবল দেখা যাইতেছে। আর আমার সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ, মানে আমি খাইছি আজ, আমার ক্ষুধা পাইছিল যার জন্য। আর এখন আমি একটু খেতে যাইতেছি, মানে খেতে অনেক দিন ধরে আমার যাওয়া হয় না ওইভাবে। সো একটু যাই এখন, শীত শীত সকাল একটু খেতে যাইলে মন টন ভালো লাগবে। আর এই যে এইখানে এই দুইটা কি চড়াই জানি এইগুলোকে বলে, এইখানে একটা গরু ঘাস খাইতেছে। সো আমরা এই ক্ষেতটার মাঝে মাঝে গাছ নষ্ট না করে যাব। সো আপনারাও চলুন সাথে, আপনাদের ভাইয়াও নিজের কাজে বেরিয়ে গেল। এখন আমি একটু ক্ষেতটা দেখে তারপরে বাসায় যাব, তারপরে আবার যেগুলা কাজ আছে মানে কাপড় ধোয়া ওইগুলা করবো। সো চলেন যাই। এই যে ক্ষেত আমরা পৌঁছে গেছি, দেখছেন অনেক জলদি জলদি পাওয়া যায় ক্ষেত। এই যে নেট দিয়ে ঘিরছে, কারণ চড়াই একদম প্রচুর ইয়া করে, মানে যেগুলো মূল আছে না ওইগুলো চড়াই দুই পা দিয়ে হাসলিয়ে হাসলিয়ে একদম বের করে আনে, আর যার জন্য গাছগুলো গাছ হইতেই পারে না। সো এই যে আপনাদের দেখাই, সম্পূর্ণটা একদম পরিষ্কার হয়েছে এখন, আগে কিরকম ছিল এই যে, আর এখন অনেক পরিষ্কার হয়েছে, দেখছেন। চলেন যাই দেখি। এই যে এইখান দিয়ে যাইতে হয় গেট, বুঝছেন? দেখছেন আমাদের ক্ষেতেরও গেট আছে। এখানে আমি অনেক জোরে আওয়াজ দিতে পারতেছি না, কারণ মানুষ আছে, ওরা হাসবে মেবি। আমি যেহেতু নার্ভাস ফিল করি একটু একটু। আর এই যে এইখানে একটা গাছ আছে, এইটা এখনো বড় হয় নাই। এই যে এইখানে একটা বড় হয়েছে, তারপর ওই যে ওই এই যে এইটা বড় হয়েছে, দেখছেন? আর এই যে এইখানেরটা জ্বালাইতেছে, আর ওই যে এইখানে একটা, ওইখানে মেবি ওইটা অন্য, এই যে এখানে জ্বালাইতেছে সব কিছু। আরো দেখাই আপনাদের, এই যে এই যে এখানে একটা পা দিয়ে দেখাইলাম। আর এই যে এইগুলা বড় বড় হইছে, দেখছেন, এগুলো বড় বড় হইছে। সো তাই এইগুলা ঘাস ছিল যেগুলা, ওই যে ওইখানে দেখছেন কতগুলা, তো এই ঘাসগুলো এখানে জড়ো করে পোড়া দিছিলাম। সেইখানে আরেকটা গাছ জ্বালাইতেছে, এই যে গাছ, এই যে গাছ, এই যে গাছ। সো এই যে এইখানেও এই যে মূলগুলো দেখছেন চড়াই এইগুলা কি করছে, বের করে করে নষ্ট করে ফেলছে। এই যে এখানে আরেকটা গাছ, তারপরে এই এইখানে আসি, হ্যাঁ এইখানে কিন্তু একটা গাছও এখনো জ্বালাই নাই, কেন জানি না। আর এই যে এইটা পটলের গাছ দেখছেন, আর এখানে ঘাস আবার নতুন করে হইতেছে। সো আপনাদের ওইখান থেকে আমাদের গোটা ক্ষেতটা আপনাদেরকে দেখাই যে এইগুলার কিন্তু এই যে এইখানে একটা গাছ হইতেছে, এই যে এই যে এই যে হইতেছে।
আর আছে কিন্তু আমাদের চোখে পড়ে নাই ওইগুলা। তো এটা মানে লাস্টের মধ্যে এটার মধ্যে মূল করা হয়েছে যে, যার জন্য এই যে এখানে কত বড় একটা মূল দেখছেন, চড়াই এগুলা বের করে ফেলছে, মাটি দিয়ে ঠেকে দেই। এইখানে চিহ্নর জন্য শোলা গেড়ে দেওয়া হয়েছে। এই যে এখন আপনাদের দেখাই, এই যে ঘরটা কতখানি দেখছেন। এই যে জানি ওইরকম দেখানোর ইন্টারেস্টিং কিছু নাই, তারপরেও আপনাদের দেখাইতেছি। আর এইখানে কিচ্ছু লাগানো হয় না, এইখানে এই যে বাঁশ আছে যার জন্য ছেমা থাকে সব সময়, যার জন্য এখানে কিচ্ছু হয় না। আর এই যে এইখানে এগুলা লাউয়ের গাছ মেবি, আর ফুলের গাছ, আর কি কিসের কিসের জানি গাছ আছে, কিন্তু এগুলো অনেক ঘাস হয়েছে, কেউ সাফাই করে না ভাই। আর এইখানে তো অনেক গাছ আছে, মূল আছে, বাট হারায় গেছে, চিহ্ন হারায় ফেলছি। সো এই এই সোজা এই দিক দিয়ে একটা, তারপর ওই গুড় দিয়ে একটা, আর ওই যে এই দিক দিয়ে একটা, এইরকম ভাবে লাইনগুলো আছে। চড়াই একদম শেষ করে দিছে, দেখছেন কি অবস্থা হয়েছে ক্ষেতের। আসাই হয় না, কাল আমি একটুখানি আসছিলাম, আর ওই যে কাজ শেষ করে গেছি ওই দিন এইগুলো ঘাস এই যে দেখছেন এক মানে এইখানে জমা করে রাখছিলাম সব কিছু। আর দেখুন চড়াই দেখুন কি করছে, দেখছেন এই যে এই যে। আর এইখানে আগুন জ্বালানো হয়েছিল, কারণ অনেক বেশি তো তাই। আর এই এই সাফা করে এই ক্ষেতগুলা, এই গোটাল ক্ষেতটা সাফা করে গিয়েছিলাম, আর আজ আসছি। সো ক্ষেত দেখা হয়ে গেল, আর দেখার মতন তেমন কিছু নাই, কি দেখবো। সো এখন যাই। আর আমি নিজেও জানি এই ভিডিওটা ওইরকম দেখানোর কোনো দেখানোর মতন কোনো ইন্টারেস্টিং বস্তু নয়। আর আমি আপনাদের কি বলবো এখন, নিজেরই ভালো লাগতেছে না, আর আপনাদের কি ভালো লাগবে, আপনাদের কি লাইক কমেন্ট করতে বলবো। সো কিছু বলার নাই আর।